আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনী সদর দপ্তর এবং প্রতিরক্ষা মহাপরিদপ্তর সহ ডিজিএফআই আন্তঃবাহিনী সংস্থাসমূহের সাংগঠনিক কাঠামো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ হচ্ছে নিরাপত্তা উপপরিদর্শন এসএসআই, পদ সংখ্যা হচ্ছে তিনটি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সহকারী অধীক্ষক, পদ সংখ্যা হচ্ছে দু একটি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোর দক্ষতা। তৃতীয় নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদ সংখ্যা হচ্ছে দুটি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পদ হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার, পদ সংখ্যা হচ্ছে একটি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদ হচ্ছে নস্কার, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ। ছয় নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা হচ্ছে এগারোটি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদ হচ্ছে পরিসংখ্যান সহকারী, পদ সংখ্যা হচ্ছে একটি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। আট নম্বর পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, পদ সংখ্যা হচ্ছে এগারোটি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার, পদ সংখ্যা হচ্ছে ছাপ্পান্নটি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এগারো নম্বর পদ নিরাপত্তা তত্ত্বাবধায়ক এসএস, পদ সংখ্যা হচ্ছে নয়টি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বারো নম্বর হচ্ছে লাইন্সম্যান, পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে অনন্য তিন বছরের অভিজ্ঞতা। তেরো নম্বর পদ হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকলে এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। চার নম্বর পদ হচ্ছে ইএনবিআর অর্থাৎ বুট মেকার, পদ সংখ্যা হচ্ছে একটি। সমমানের সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। পাঁচ নম্বর হচ্ছে ফটোকপি অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ফটোকপি মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহায়ক পদ সংখ্যা হচ্ছে তেপ্পান্নটি। কোনো শিক্ষিত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অফিস সহায়ক নিবে হচ্ছে তেপ্পান্নটি। বাবুর্চি হচ্ছে চারটি। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। জুনিয়র বাবুর্চি বাবুর্চি নেবে চারটি। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী বাবুর্চি দুটি, মেস ওয়েটার পাঁচটি, লস লস্কর হচ্ছে একটি, নিরাপত্তা প্রহরী পাঁচটি, মালি বা গার্ডেনার পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে ছয়টি। কোনো শিক্ষিত বোর্ড জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীর বয়স একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। চাকরিতে প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রম আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতি দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের মূল মূল কপি প্রদর্শন করতে হবে। Online application form, admit card সহ প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌর চেয়ারম্যান, মেয়র বা সিটি কর্পোরেশন মেয়র প্রশাসন উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র।
ভিউয়ার্স, অ্যাপ্লিকেশন করার পূর্বে এখানে হচ্ছে আপনাদের <clears throat> যে কোনো রিকোয়ারমেন্ট আছে এগুলো দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। আর হচ্ছে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করার জন্য অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ হচ্ছে পয়লা জানুয়ারি থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে একত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন বিকাল পাঁচটা পর্যন্ত। অ্যাপ্লিকেশন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে, তা নাহলে অ্যাপ্লিকেশন বাতিল হবে। এক থেকে এক নম্বর পদের জন্য পরীক্ষার হচ্ছে ফি বাবদ তিনশত টাকা, সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে এগারো নম্বর পদের জন্য দুইশো টাকা, সর্বমোট হচ্ছে দুইশো তেইশ টাকা এবং বারো থেকে তেইশ নম্বর পদের জন্য একশো সর্বমোট একশো বারো টাকা। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, এখানে হচ্ছে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস এর এক্সাম্পল দেওয়া রয়েছে, আপনারা সুন্দরভাবে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ডিসিডি যদি লিখে dot Teletalk dot com লিখে যদি সার্চ দেন তাহলে আপনাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পর আপনারা circular রেফারেল এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা তাহলে আপনাদেরকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এখানে আসার পর অ্যাডভার্টাইজমেন্ট ডেডলাইন একত্রিশে জানুয়ারি এখানে ক্লিক করলে পিডিএফটি আপনারা ডাউনলোড করে সুন্দরভাবে হচ্ছে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো জানা থাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে।